আমাদের যে প্রাথমিক অবস্থায় সুপ্রিম কোর্ট, বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের যে অনুমতি দিয়েছেন দশটি কাজের, সেগুলো বিএমডিসির আওতাধীন এনে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এবং যেভাবে ডিএমএফ দের বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে আওতাধীন এনে তাদেরকে ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টিতে আওতাধীন করা হয়েছে, তাদেরকে ডিপ্লোমা ইন মেডিকেল প্র্যাকটিশনার অনুমতি দিয়েছে, আমাদের দিতে হবে ডিপ্লোমা ইন ডেন্টিস্ট্রি প্র্যাকটিশনার। আপনারা আরো জেনে অবগত হবেন, আমাদের দেশে একটি জনবহুল দেশ, এই দেশে কর্মসংস্থান খুবই ব্যাঘাতপূর্ণ। সব জায়গায় সরকারি অতিরিক্ত ফোর্স না থাকায় আমরা অনেক বেকারত্বের দিকে দিন দিন ধাবিত হচ্ছি। আমাদের যে ন্যায্য অধিকার আছে দশটি কাজের, এই দশটি কাজ করার অনুমতি দেওয়া হোক এবং আমরা প্রাথমিক পর্যায়ে স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করব। প্রিয় ডিপ্লোমা ইন ডেন্টিস্ট ভাই বোনেরা, আমরা এখানে আমরণ অন্বেষণ করব। যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে আমরা ঘরে ফিরব না। প্রয়োজনে রক্ত লাগলে রক্ত নেই, অধিকারের সোচ্চার হোক, অধিকার আদায় করেই ঘরে ফিরব। আমি আপনাদের সুস্পষ্ট করতে চাই, কিছু কুচক্রী মহল আমাদের আশেপাশে ঘোরাফেরা করতেছে। আমরা আমাদের ন্যায্য অধিকার তথা মৌলিক অধিকার থেকে যেন বঞ্চিত না হই, প্রত্যেকের ভিতরে সেই শক্তি সহ সঞ্চয় করুন। আর আপনারা সদয় থাকবেন যতদিন পর্যন্ত এই বিএমডিসি আমাদের সুনিশ্চিত না করবে যে আমরা diploma in medical practitioner dentist না, ততদিন পর্যন্ত আমরা আমরণ।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা কেউ বাংলাদেশ ডেন্টাল পরিষদের কেন্দ্রীয় মহাসচিব জনাব কামাল হোসেন ভাইয়ের কোনো অনুমতি ছাড়া কোনো সদস্য প্রেস ব্রিফিং দিবেন না। এটা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত এবং কেউ এখান থেকে কেউ অবস্থান এই জায়গা থেকে কেউ নড়বেন না। ধন্যবাদ সবাইকে।
চলবে, চলছে।
দাবি মোদের একটাই, বিএমডিসি রাজি চাই, আওয়ামী দালালেরা বুলবুলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, বিএমডিসি রেডি চাই।
রেজিস্ট্রারের পদত্যাগ।